আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন কেউ নেয় না তাদের খোঁজ, তখন ককটেল মারা হয় রোজ রোজ। আপনারা জানেন, এনসিপি জাতীয় নাগরিক পার্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে জুলাই যোদ্ধা বা স্বাধীনতার যারা দ্বিতীয় স্বাধীনতা বলে দাবি করেন, তাদের নেতৃবৃন্দ এক পর্যায়ে যে অবশেষে বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের জোরাজুরিতে তারই উৎসাহ উদ্দীপনায় একটা দল করেছে। দলের নাম হলো জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এই এনসিপির কার্যালয়, অস্থায়ী কার্যালয়, প্রধান কার্যালয়, এই কার্যালয়ের সামনে কে বা কারা বারবার ককটেল মারে। এই মকটেলদের ককটেল মারা বিষয়টা বুঝলাম না। এবং ককটেল মারার পরে তারা সিসি ফুটেজেও কাউকে পায় না, তারা কাউকে ধরতেও পারে না। গতদিন ককটেল মারার পরে দেখলাম কয়েকটা লোক তাদের দৌড়ানি দিচ্ছে, কিন্তু দৌড়ানিই দিল। ককটেল যাকে মা যারা মারছে তাদের দৌড়ানি দিলে বা চিৎকার করলে সামনের লোকেরা তো ধরে ফেলে বা ধরার কথা, তারা ধরতে পারলো না। এটা অনেকটা অধিকাংশ লোক মনে করে এটা জাতীয় নাগরিক পার্টির টাইমলাইনে আসার, হেডলাইনে আসার বা যাতে পুলিশ তাদের একটু নিরাপত্তা দেয় এই জন্য তারা এটা নাটক করে বা ককটেলের নাটক করে। হয়তো বা এমনও হতে পারে যে তারা নিজেরা মারে। কারো যখন লোকজন দেখেন তিন তিনবার মারা হয়েছে, এটা তদন্ত হয় না, ইনভেস্টিগেশনও হয় না, মানে কাউকে গ্রেপ্তারও করা হয় না। ওরা জাতীয় নাগরিক পার্টির সদস্যরা আসলেই বলে তাদের মনে হয় আওয়ামী লীগ ছাত্রলীগের পোলাপানেরা তাদের এই অফিসের সামনে ককটেল মেরেছে। ভাই, আওয়ামী লীগ ছাত্রলীগের কি মাথায় কাঁঠাল ভেঙে পড়ছে যে তোমাদের অফিসের সামনে ককটেল মারবে? তোমরা এমন কোনো রাজনৈতিক দলই পড়োনি বা এমন কিছু হয়েই পারোনি যে ককটেল মারবে তোমরা। ওরা যদি মারে তাহলে তো এর চেয়ে বড় কিছু মারবে। কারণ এ ককটেল মেরে কি হয়? ককটেল মেরে আগের দিন আক্তারকে উদ্দেশ্য করে ককটেল মারছে নাকি, সেই ককটেল মারায় দুইজন তিন ছয়জন আহত হয়েছে শুনলাম। তারপরে পরবর্তীতে আর এ নিউজটা প্রচার হয়নি। এরপরে একদিন ককটেল মারছে, মারলে তাদেরকে তাড়া করেছে। কালকে গভীর রাতে যখন কেউ নেই আশেপাশে, হ্যাঁ মানে ওই অফিসের আশেপাশে কেউ নেই, তখন ককটেল মারছে। ঘটনা কি? এভাবে ককটেল মারে কেউ? ওদের উদ্দেশ্য যদি কাউকে হত্যা করা হয়ে থাকে, যদি অফিস উড়াই দেওয়ার উদ্দেশ্য থাকে, তো সে ককটেল ছুটতেও যে এনার্জি শক্তি দিতে হয়, একটা অস্থি গ্রেনেড মারতে, আরও বড় বোম মারতে হতে সেই এনার্জি আর শক্তি দিতে হয়। তো ওরা তো এমনি মনে করেন পরাজিত শক্তি জানে যে ককটেল মেরে ধরা খাইলেও কারাদণ্ড হবে, বোম মেরে ধরা খাইলেও কারাদণ্ড হবে, বা মানে বড় কোনো পানিশমেন্টের শিকার হইতে হবে। তাহলে আপনারা কোয়ান যে এরা ওরা মারলে ককটেল মারতো না, অন্য কিছু মারতো, মানে আমার নর্মাল যে আইকিউ এটা থেকে। এখন ঘটনা হয়েছে আপনারা আপনারা নিজেরা নিজেরা আমার মনে হচ্ছে, কারণ পুলিশ কাউকে ধরতে পারতেছে না, যেখানে আপনাদের দিকে কেউ আঙুল তুলে কথা বললেই সে গ্রেপ্তার হয়ে যায়, সে আটক হয়ে যায়। আর বারবার আপনাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আশেপাশে সিসিটিভি ফুটেজ আছে, সিসিটিভি আছে, কোনো কাউকে গ্রেপ্তার বা কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এতে করে কিন্তু আমার মানে পরিপূর্ণরূপে সন্দেহ হচ্ছে ডারমে কুছ কালা হে, মানে আমার যা মনে হয় নিজেদেরকে ওই যে প্রথমেই বলছিলাম ফ্রন্ট লাইনে, টাইম লাইনে, হেডলাইনে, তারপরে পুলিশ যাতে তার অফিসটা একটু নিরাপত্তা দেয়, মানে তারা যে একটা ভিআইপি ব্যক্তি এটা যাতে তাদের একটা উপলব্ধি বোধ হয়, এইটা অনুভব করানোর জন্য বা করার জন্যই আমার মনে হচ্ছে ইত্যাদি ইত্যাদি। বিষয়টাকে বুঝছেন যে ককটেলটা হয়তো বা তারাই মানে কোনো না কাউকে কাউকে দিয়ে মারাচ্ছে এবং এটা একটা নাটক নাটক করতেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।